চট্টগ্রাম টেস্টে সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ। মিরাজ সাকিবের ব্যাটিং দৃঢ়তায় প্রথম ইনিংসে বড় লিড টাইগারদের। চূড়ান্ত হলো বাংলাদেশের পাকিস্তান সফর সূচি। পাঁচ ম্যাচ সিরিজ মাঠে গড়াবে পঁচিশ মে। সতেরো বছর পর আন্তর্জাতিক ক্রিকেট ফিরছে ফয়সালাবাদে। শুরুতেই চট্টগ্রাম টেস্টের খবর। টেলেন্ডারদের দৃঢ়তায় সফরকারীদের বিপক্ষে বড় লিডের পথে টাইগাররা। তৃতীয় দিনে জিম্বাবুয়ের বিপক্ষে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করছে বাংলাদেশ। শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের সংগ্রহ আট উইকেটে চারশো আট চার রান। সাগরিকায় তৃতীয় দিনের শুরু থেকেই বেশ সাবধানী ছিলেন মেহেদী, মিরাজ এবং তাইজুল।
Especially in the T twenty, It's just tough to win.
দেখে শুনে খেলে দলীয় স্কোর তিনশো পার করেন দুই ব্যাটার।
Dutch Bangla Bank.
এর মাঝেই বৃষ্টির কারণে কিছুক্ষণের জন্য বন্ধ থাকে ম্যাচ।
And runs first up.
পরবর্তীতে বৃষ্টি শেষে খেলা শুরু হতেই ছন্দপতন ঘটে ব্যাটারদের মনোসংযোগে।
Two is the call straight away.
ব্যক্তিগত বিশ রানে স্ট্যাম্পিং হয়ে প্যাভিলিয়নে ফিরে যান তাইজুল ইসলাম। তবে সঙ্গী হারালেও দারুণ ব্যাটিং করে ফিফটি তুলে নিয়েছেন Mehedi Hasan Miraj.
Yeah, that's nicely put away by Taijul. Had some room on offer and he can makes his pay boundary.
সঙ্গে আছেন অভিষিক্ত Tanzim Hasan Shakib. পূর্ব নির্ধারিত বাংলাদেশের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল পাকিস্তান ক্রিকেট বোর্ড। পঁচিশ ও সাতাশ মে ফয়সালাবাদে হবে প্রথম দুই ম্যাচ। বাকি তিন ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। ত্রিশ মে তৃতীয় টি টোয়েন্টি, এক ও তিন জুন হবে বাকি দুই ম্যাচ। এফটিপিতে পূর্ব নির্ধারিত তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টির পরিবর্তে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের বিবেচনায় দুই বোর্ড সমঝোতা করে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলার সিদ্ধান্ত নেয়। সেই সিরিজের সূচি চূড়ান্ত করল ক্রিকেট বোর্ড। সতেরো বছর পর ফয়সালাবাদে ফিরতে যাচ্ছে আন্তর্জাতিক ম্যাচ। সবশেষ দু হাজার আট সালে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল এই ভেন্যুতে। এই ম্যাচের পর বাংলাদেশে সিরিজ খেলতে আসবে পাকিস্তানও। ঢাকা প্রিমিয়ার লিগের খবর। লিগের চব্বিশতম শিরোপা, তারপরও চলতি প্রিমিয়ার লিগের ট্রফি আবাহনীর কাছে বিশেষ। পরিবর্তিত পরিস্থিতিতে দলটির ক্রিকেটারদের কাছে যা অমূল্য। হেড কোচ হিসেবে নিজের প্রথম অ্যাসাইনমেন্টেই বাজিমাত হান্নান সরকারের। বলছেন, সঠিক পরিকল্পনা কাজে লাগানো, ঠিক সময়ে পেমেন্ট, দল নির্বাচনে মুন্সিয়ানা সবকিছুই আবাহনীর এমন সাফল্যের পেছনের অনুঘটক।
তর্কাতীতভাবেই দেশের ক্রিকেটের সবচাইতে সফল দল ডিপিএল এর সাফল্যে যুক্ত হলো চব্বিশ নম্বর মুকুট। তবে যার অধিকাংশ ট্রফি চুরি হয়ে গেছে গেল বছর আগস্টে। তাই তো এই ট্রফিটার মূল্য মাপা যাবে না কোনো নীতিতে। এটাই তো আভিজাত্যের আবাহনী, আবাহনী তো এমনই। তবুও প্রশ্ন রয়েই যায়, অর্থ খরচ কিংবা শক্তির হিসেবে যে দলটা হয়তো সুপার লিগে উঠতে পারলেই খুশি হতো, তারাই এবার ডিপিএল চ্যাম্পিয়ন। কি এমন জীবনকাঠির ছোঁয়া আছে আবাহনীর যা অন্যদের কাছে দৃষ্টান্ত?
জাদু না আসলে
আমি আসলে কোচিং এর আগে করেছি, নয় বছর কোচিং থেকে বাইরে ছিলাম, বাট যেহেতু ক্রিকেট খেলা খেলেছি আমি জানি যে কোচিংটা কীভাবে করতে। লেভেল টু করেছি দু হাজার দশে। আপনি যখন একটা খুব ভালো দল গুছালেন, যেখানে খুব ভালো প্লেয়ার নিলেন, কিন্তু আপনি ম্যানেজমেন্টের উপর সেই ট্রাস্টটা প্লেয়ারের নেই। আমি যখন একটা কথা বলবো সেই ট্রাস্টটা যদি না থাকে সেটা কোনোভাবেই মাঠে গুড প্রতিফলন, ভালো প্রতিফলন আনবে না। সো আমার মনে হয় যে আমার ওই ম্যানেজমেন্টটার উপর যে ট্রাস্টটা ছিল মানে প্লেয়ারদের, সেটা সবচেয়ে বড় একটা বড় গুণ আমি দিতে হবে যে এই চ্যাম্পিয়নশিপের পেছনে।
এই বছর কোনো কিছুই আমাদের শুরু থেকে ওইভাবেই ছিল না, সেখান থেকে আমরা একটা লিগ চ্যাম্পিয়ন হওয়া এটা not a matter of joke.
Recovery প্রসেসটার প্রতি বেশি জোর দিয়েছি। এই ক্ষেত্রে আমাদের হেড কোচ হান্নান ভাই আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন। আমরা যেভাবে প্লেয়ারদেরকে গাইড করতে চেয়েছি এবং প্লেয়াররাও আমাদেরকে সাপোর্ট করেছে।
গোটা টুর্নামেন্ট জুড়ে আবাহনী ছিল অদম্য। অঘোষিত ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানের বিপক্ষে দাপুটে জয়ে যে উচ্ছ্বাস বেড়েছে আরও। ক্রিকেটারদের কাছেও এমন মুহূর্ত বিশেষ।
থ্রু আউট the টুর্নামেন্টই ভালো খেলে আসছিলাম, তো সবার মধ্যে ওই আত্মবিশ্বাসটা ছিল, যেহেতু যখন যার দরকার ক্লিক করছিল, পুরো টিম হিসেবে আমরা ভালো খেলতে পেরেছি।
এবছর কিন্তু মোহামেডানকে নিয়ে বা অন্য টিমকে নিয়ে যতটা এক্সপেকটেশন ছিল আমাদেরকে নিয়ে ততটা এক্সপেকটেশন ছিল না, বাট আমরা আমাদের পারফরমেন্সের মাধ্যমে প্রমাণ করি যে আমরা বেটার টিম এবং আমাদের সবার সেই ক্যাপাবিলিটি আছে।
আমরা অনেক আলহামদুলিল্লাহ টিম ওয়াইজ অনেক ভালো ক্রিকেটটা খেলছি, যার কারণে আমরা চ্যাম্পিয়ন হতে পারছি।
টিমের ম্যানেজমেন্ট, কোচ, ক্যাপ্টেন যেভাবে আমাকে সাপোর্ট করছে এটা হচ্ছে আনবিলিভেবল। সো আমার কাছে, আমি সুস্থ হওয়ার পর আমার কাছে একটাই লক্ষ্য ছিল যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমকে চ্যাম্পিয়ন করবো এবং এই শিরোপাটা আমি তাদের উপহার দেবো।
সুযোগের অপেক্ষায় ছিলাম, যে যার পাইছে তার কাজে লাগানোর চেষ্টা করছি।
আপনার জন্য শিরোপাটা কতখানি স্পেশাল?
না, অবশ্যই স্পেশাল, কারণ এটা আমার ফার্স্ট চ্যাম্পিয়ন প্রিমিয়ার লিগে, অবশ্যই এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমার জন্য।
আগামী মৌসুমে প্রিমিয়ার লিগের দল গোছাতে এরই মধ্যে ক্রিকেটারদের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছে ক্লাবগুলো, যেখানে আবাহনীর এমন সাফল্য মনে করিয়ে দেয় শুধু অর্থের ঝনঝনানি নয়, শিরোপা জিততে আভিজাত্যের সঙ্গে থাকা চাই পরিকল্পনার সঠিক বাস্তবায়নও।
শেষ হলো ঢাকা প্রিমিয়ার লিগের এবারের মৌসুম। হ্যাট্রিক শিরোপা জিতে রোল অফ অনারের সবার উপরে এখন আবাহনী লিমিটেড। কিন্তু রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে পাঁচে আকাশী নীলদের সদস্য কেবল একজন। তালিকায় সবার উপরে এনামুল হক বিজয়, উইকেট শিকারীর ছোট্ট তালিকায় আবার ধানমন্ডি জায়ান্টদের জয় জয়কার। শীর্ষ দুইজনই আবাহনীর সদস্য, এক নম্বরে রাকিবুল হাসান আর দুয়ে মোসাদ্দেক হোসেন সৈকত।
এবারের ঢাকা প্রিমিয়ার লিগের হাইলাইট দিয়েই শুরু করা যাক প্রতিবেদনটি। আবাহনীর হ্যাটট্রিক শিরোপা, মোসাদ্দেকের অলরাউন্ড পারফরমেন্স, বিজয়ের আবারও সেরার তকমা পাওয়া, কি মনে হয় কোনটাকে এগিয়ে রাখবেন? শুধুমাত্র মাঠের খেলা বিবেচনায় নিলে হয়তো এগুলোর কোনো একটা দিয়েই শুরু হতো গল্পটা, কিন্তু এবারের ডিপিএলে যে খেলার চেয়ে ধুলোই উড়ল বেশি। তাওহিদ হৃদয় এবারের ঢাকা প্রিমিয়ার লিগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফেস অব the tournament. আবাহনীর বিপক্ষে প্রথম পর্বের ম্যাচে আম্পায়ারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে নিষিদ্ধ হন এক ম্যাচ। এরপর গণমাধ্যমে বিষোদ্গার করে শাস্তি পান আরও একটা ম্যাচ। শুরু হয় ধারাবাহিক নাটক। মোহামেডানের চাপে শাস্তি কমিয়ে হৃদয়কে মাঠে নামায় বিসিবির আম্পায়ার বিভাগ।
কিন্তু সমালোচনার মুখে দুই ম্যাচ খেলার পর আবারও শাস্তি দেয়া হয় হৃদয়কে। প্রতিবাদে মিরপুরে ক্রিকেটারদের নিয়ে শোডাউন করেন তামিম ইকবাল, স্থগিত হয় শাস্তি। কিন্তু ম্যাচে নেমে আবারও আম্পায়ারদের সঙ্গে বিবাদে জড়ান মোহামেডান অধিনায়ক। ফলশ্রুতিতে এবার নিষিদ্ধ চার ম্যাচ। কিন্তু এ যেন রবীন্দ্রনাথের ছোট নাটক, শেষ হয়েও হইল না শেষ। অলিখিত ফাইনাল ম্যাচে মাঠে নামতে পারেননি হৃদয়, দল হারে ছয় উইকেটে। সব যখন শেষ ধরে নেওয়া হচ্ছিল তখন আবারও আলোচনা উস্কে দিলেন তাওহিদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নিজেকে নির্দোষ দাবি করলেন সাদা কালো ক্যাপ্টেন। এবার ফেরা যাক মাঠের খেলায়। ডিপিএল এর রান সংগ্রাহকের তালিকায় সবার উপরে অনুমিতভাবেই এনামুল হক বিজয়। শেষ দুটি ম্যাচ না খেললেও চোদ্দ ম্যাচেই তার রান আটশো চুয়াত্তর, প্রায় আশি গড়ে এই রান করেছেন তিনি। স্ট্রাইক রেট আটানব্বই ছুঁই ছুঁই, যেখানে সেঞ্চুরি আছে চারটা, ফিফটিও চারটা, সর্বোচ্চ ইনিংস অপরাজিত একশো উনপঞ্চাশ। তালিকার দুই নম্বরে পারভেজ হোসেন ইমন। আবাহনীর এই ওপেনার কম বেশি ফর্মে ছিলেন পুরো টুর্নামেন্টেই। ষোলো ম্যাচে রান সাতশো আটানব্বই, গড় একষট্টি আর স্ট্রাইক রেট একশো। তিন নম্বরে আছেন ছশো আঠারো রান করে নাইম শেখ এবং চারে ছশো চোদ্দ রান করা অমিত হাসান। পাঁচ নম্বর নামটা ইমরুল কায়েসের, রান তার পাঁচশো উনসত্তর। উইকেট শিকারীর তালিকায় আবার ছড়ি ঘুরিয়েছে আকাশী নীলরা। এক নম্বরে আছেন ত্রিশ উইকেট নেয়া রাকিবুল হাসান। ষোলো ম্যাচে তার ইকোনমি তিন দশমিক আট সাত, পরের নামটা মোসাদ্দেক হোসেন সৈকতের, সমান ত্রিশটা উইকেট আছে তার নামের পাশেও, ইকোনমি চারের একটু বেশি। চব্বিশ আর তেইশ উইকেট নিয়ে পরের জায়গাগুলোতে আছেন মোহামেডানের সাইফুদ্দিন এবং তাইজুল ইসলাম। আর ডিসমিসালে সবার চেয়ে গিয়ে আবাহনীর উইকেট রক্ষক মোহাম্মদ মিঠুন। ষোলো ম্যাচে তার ক্যাচ, স্ট্যাম্পিং আর রান আউট মিলিয়ে সংখ্যাটা বাইশ। এনামুল হক বিজয় আছেন দুই নম্বরে, চোদ্দ ম্যাচে তার ডিসমিসাল ষোলোটা।
পরিবর্তিত পরিস্থিতির পরও ঢাকা প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন আবাহনী পূর্ণ করল হ্যাট্রিক, টানা তৃতীয় আর সব মিলে চব্বিশতম শিরোপা আকাশী নীলদের। মিরপুরে চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানকে হারালো ছয় উইকেটে। কোচ হান্নান সরকারের কাছেও এবারে ট্রফিটা বিশেষ কিছু।